আলু চাষের ক্ষেত্রে আলু জমিতে অনেক সময় একটি সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে আলুতে স্ক্যাব বা দাঁত হওয়া। এটি একটি মাটিবাহিত রোগ। এটি স্ট্রেপ্টোমাইসিস স্ক্যাবিস নামক জীবাণু দ্বারা সংঘটিত হয়ে থাকে। আর আলুতে স্ক্যাব হওয়ার মূল কারণটা হচ্ছে সঠিক পদ্ধতিতে সঠিক সময় জমিতে সেচ ব্যবস্থাপনা না করা। আলু সোয়িংয়ের 30 দিন পর হতে 70 দিন পর্যন্ত আলুর জমিতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি থাকতে হবে, তা না হলে স্ক্যাব হতে পারে। আবার 70 দিন পরেও অতিরিক্ত পানি জমিতে দেওয়া যাবে না, এক্ষেত্রেও আপনার স্ক্যাব হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া আমরা যদি মাটির পিএইচ 5.5 থেকে 6.5 মাত্রায় রাখি, সেই ক্ষেত্রে স্ক্যাবের যে জীবাণু অর্থাৎ স্ট্রেপ্টোমাইসিস স্ক্যাবিজের ডেভেলপমেন্ট অনেকাংশে কমে যায়। আশা করি কৃষক ভাইরা যদি এই দিকগুলো লক্ষ্য রাখেন, তাহলে আলুতে স্ক্যাব বা দাঁত জাতীয় রোগ হতে পরিত্রাণ পাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।